হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ব্রোকলি দিয়ে আর চন্দ্রমুখী আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। এখানে ব্রোকলি আলু ভেজে রেখেছি, সেটা তোমাদেরকে দেখাইনি, আমি ভেজে রেখেছিলাম। আর এখন এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি রান্নাটা পুরো সাদা তেলে করছি। আর এখানে 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর ধনে জিরে পেস্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ভেজে রেখেছি, সয়াবিন ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এখন ব্রোকলি আলু একসঙ্গে দিয়ে দেবো। ভেজে আগে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, কষানো হয়ে গেছে অলরেডি, দেখো তেল বেরোচ্ছে ব্রোকলি সবজির থেকে। এখন আমি গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলার, সানরাইজ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। রুটি দিয়ে, লুচি দিয়ে দারুণ মানাবে তরকারিটা। তোমরা যে যেভাবে খেতে চাও খুব সুন্দরভাবে। আর একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যে মিষ্টিটা না খাও স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন নামানোর আগে আমি 1 চামচ গাওয়া ঘি ছিটিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। তো বন্ধুরা, রুটি দিয়ে এই তরকারিটা দারুণ মানাবে। তোমরাও এইভাবে খেয়ে রান্না করে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছ। আমি গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবেন। Tata, bye bye.